তেলিয়ামুড়া থানার হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে পুলিশের বিরুদ্ধে তোল্লাবাজি সহ অবৈধভাবে হয়রানির অভিযোগ করেন যান চালক সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত সবজি ক্রেতারা। শুক্রবার সবজি ক্রেতা এবং গাড়ির চালকরা সম্মিলিতভাবে বিক্ষোভ প্রদর্শন করে অবরোধ করে জাতীয় সড়ক। নাকা পয়েন্টে ডিউটিরত অবস্থায় তেলিয়ামুড়া থানার কনস্টেবল অবৈধভাবে ওভারলোডের নামে জরিমানা আদায় করতে থাকেন। আইনগত জরিমানা না দিলেও 100, 200 কিংবা 300 টাকা করে দিতে হয় প্রণামী। এরকমটাই অভিযোগ যানবাহন চালক এবং সবজি ব্যবসায়ীদের।
এখানটা গৃহস্থ মরে, আর এখানটা আমরা ফাইন দেয়, আমরা ফাইন দেয়। মাল হইলে কয়, 500 টাকা ফাইন কাটো, আমি আয়ো, আমার লোক আয়ো, আয়া, আয়া, এটা হেরার নিয়ম। 100 টাকা, 150 টাকা, 300 টাকা, 400 টাকা মতো ফাইন এরা এই পকেট ভরে, পকেট গরম করে এরা। প্রত্যেকটা দিন এরা এগুলো আইলেই 100 টাকা দিলে এবারে গাড়িটা ছাড়ে, আর হলে 500 টাকা ফাইন।
এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা এবং যান চালকেরা ক্ষুব্ধ হয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে একটা সময়ে অসম আগরতলা জাতীয় সড়কে প্রতিবাদ করতে থাকেন। প্রায় সময় এই হাওয়াইবাড়ি নাকা পয়েন্ট দিয়ে যখন তারা বিভিন্ন পণ্য নিয়ে আসা যাওয়া করেন, তখন একটা অংশের পুলিশ কর্মীরা অবৈধভাবে তাদের কাছ থেকে তোল্লা আদায় করার প্রয়াস করেন এবং জরিমানা নামে অহেতুক আইনের ভয় দেখিয়ে হয়রানি করেন বলে অভিযোগ যানবাহন চালকদের।
কেডা কইছে এই কথাটা? এই যে তার স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল, এটাই নিয়ে।
সানগ্লাস লাগেনি, গেছে।
হ্যাঁ, সানগ্লাস লাগেনি, চিকন লম্বা, চিকন লম্বা কইরা, পরিষ্কার কইরা আসলো, তাই না? পরিষ্কার কইরা।
কি এর জরিমানা?
সবজি জরিমানা দিব, দরকার হলে সবজি জরিমানা দিব। তারা আইনের লোক, তাদের কোনো অস্বীকার করবো, কোনো প্রমাণ আছে তাদের কাছে? আমরা কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা তো কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজন জিগান, জিনিসটা সত্য নেই, যাচাই করে দেন। এটা কোনো সম্ভব নেই। আমরা যাইতেছি, তাহলে কইতাছে, তেমন কোম্পানির বডি এতটুক, এতটুক, এতটুক কোম্পানির বডি গাড়ি চালাইতাম আমরা। আমরা গাড়িতে কিনে আনছি, ইনস্টলমেন্ট আছে আমরা গাড়ির। কে দিব আমরা ইনস্টলমেন্ট? কে দিব? আমরা কাগজপত্র করে আনছি না গাড়ির? সম্পূর্ণ কাগজপত্র আছে আমরা। কাগজপত্র যদি ফেল থাকে, আমরা 100 বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেবো। ওভারলোড ডালা খুলে মাল আনছি, ফাইন কাটেন, আমরা ফাইন কেটে নেবো। আমি নিজে ফাইন কেটেছি, আমার গাড়ির পেছনে ফাইন কেটেছি। কিন্তু দেন আমরা ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, এগুলো কি ফাইন কাটা গাড়ি? আপনারা বলেন।
এদিকে সম্পূর্ণ ঘটনা অস্বীকার করেন অভিযুক্ত একজন পুলিশ কনস্টেবল।
বক্তব্য ওনারা নাকি, আপনারা কি বলেছেন ওনাদেরকে 200 টাকা, 300 টাকা, 100 টাকা দিতে হবে ফাইন, আর এই উৎকোচ বাবদ?
ওনারা অনেক কিছু বলতে পারে। আমার
তাহলে এখানে যারা যতজন মানুষ বলছে ওরা মিথ্যা বলছে, আপনি সত্য বলছেন?
না, আমি আমার সত্যটা বলছি। আমার
পরবর্তী সময়ে তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনী সেখানে পৌঁছলে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। তবে এই ধরনের তোল্লা আদায় অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়েছেন সবজি ক্রেতা সহ যান চালকরা। Bureau report, News Now.